গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজ আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে পাঁচটা। পাঁচটাতে আমি ঘুমের থেকে উঠে পড়েছি। উঠে আমার প্রথম কাজ আমি স্টার্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে আমাদের ঘরের দিদি। দিদি আমাকে বলছে, এত সকাল ঘুমের থেকে উঠে পড়েছো? হ, আমি বলছি যে আমি উঠে পড়েছি। এখন আমার গোপুসোনাকে নিয়ে অল্প ঘুরতে যাব। গোপুসোনাকে ঘোরাঘুরি করে নিয়ে এসেছি। এখন বাজে ছয়টা। ছয়টাতে আমি স্নান করে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার আগে আমি অল্প হাঁটাহাঁটি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ বেশি দূরে আমি যাইনি, আমাদের রাস্তাটাতেই আমি হাঁটাহাঁটি করছি। ওই মাথা থেকে অল্প হাঁটে হেঁটে হেঁটে আমি ওই মাথাতে চলে যাব। তারপরে আমি স্নান করতে যাব। এখন বাজে ছয়টা। ছয়টার সময় এত পরিমাণে রৌদ্র উঠেছে, তোমাদেরকে কি বলবো। ছয়টার রৌদ্র দেখে মনে হচ্ছে এখন বারোটা বেজে গেছে, তাই একদম হাঁটতে ইচ্ছা করছিল না। তো কিছুক্ষণ হেঁটে আমি চলে যাব ঘরে। আজ ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবারে মানে অনেক বেশি কাজ থাকে, তার জন্য আমি এখানে লেগে পড়েছি কাজ। বাসি কাজগুলো করে স্নান করব। তো বাসি কাজ করার আগে আমি মুখ ধুয়ে নিচ্ছি। আমার মুখ না ধুলে মানে কোনো কাজ করতে ইচ্ছাই করে না, তার জন্য প্রথমবারে আমি মুখটা ধুয়ে নিচ্ছি। মুখ ধুয়ে তারপরে আমি রাস্তার সামনাটা অল্প ঝাড়ু দেব। আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে আমার মায়ের কথা খুব মনে পড়ছে। দুর্গাপূজাটা যখন এসে যায় তখন আমার মা আমাকে বাজারে নিয়ে অনেক কিছু কিনে দিত। এখন যেমন আমি আমার মেয়েকে কিনে দিচ্ছি, এই নিয়ে মেয়েকে আমি তিন চার দিন বাজারে নিয়ে গিয়েছি, অনেক কিছু কিনেছে। ওই ভিডিওটাও আমি তোমাদের কাছে নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ এই ভিডিওটা আমি আগে এডিটিং করে রেখেছিলাম, তার জন্য আমি আজকে এটা আমি ছাড়ছি। আর ওই কেনাকাটা ভিডিওটা আমি নেক্সটে শেয়ার করব। যদি আমার ভিডিও তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আমি যেহেতু একা হাতে ভিডিও বানাই, আমার পিছনে ভিডিও বানানোর মতো কেউ নেই। বাচ্চারাও অনেক ছোটো ছোটো, ওরাও কিছু জানে না। আমার হাজব্যান্ডও ওই ভিডিওর ব্যাপারে কোনো কিছু জানে না। আর আমাদের বাড়ির পাশেও মানে কেউ নেই আমার ওইভাবে এডিটিং শিখিয়ে দেওয়ার মতো। আমি একা হাতে মানে ইউটিউব দেখে দেখে যা শিখছি চাই মানে করছি। তোমাদের জন্য এইভাবে নতুন নতুন ভিডিও বানাচ্ছি, যেইভাবে পাচ্ছি সেইভাবে এডিটিং করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে বলবে। আমি তো তোমাদের মতো এত ভালো গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি না। আমি গ্রামের অতি সাধারণ ঘরের মেয়ে ছিলাম। আজ আমার বাড়ি ছিল ত্রিপুরা, আমার বিয়ে হয়েছে আসামে। আমি বর্তমান আসামে আছি, আসামের পরিস্থিতি নিয়ে চলছি। আমি এত কিছু জানি না ভাই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা আমাকে কমেন্টে বলবে। আমি চেষ্টা করব আমি আর একটু সুন্দর করে ভিডিও বানানোর জন্য, কিন্তু চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, কিন্তু পারছি না সময়ের অভাবে এতটা মানে সারাদিন ঘুমের থেকে উঠে একটা একটা কাজ করতে করতে আমার যে কীভাবে দিন কেটে যায় তোমাদেরকে কি বলবো। সকালে পাঁচটার সময় ঘুম থেকে উঠে স্নান করে চলে যাই ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে আমাদের আছে গোপুসোনা, গোপুসোনাকে আগে আমি স্নান করে গোপুসোনার সেবা দিয়ে তারপরে অন্য অন্য ঠাকুরের সেবা দিয়ে চলে আসতে হয় রান্নাঘরে। যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে ব্রাহ্মণ, আমাদের বারো মাসের মধ্যে তেরোটা পূজাই থাকে। আজকে বলে সংযম, কালকে বলে পূজা, কালকে বলে এইটা, পরশুদিন বলে ওইটা, মানে একটা একটা আছে আমাদের ঘরে। তার জন্য আমি একদম সময় পাই না, ভিডিও এডিটিং করি আমি বারোটার পরে। কি করব বলো, বারোটার পরে এডিটিং করতে গেলে আমার এসে পরে ঘুম, ঘুমে ঘুমে আমি ভিডিও এডিটিং করি। দিনের বেলায় একদম সময় পাই না। হাজব্যান্ডে খাওয়া দাওয়া করে হাজব্যান্ড যখন চলে যায়, ছেলে মেয়ে দুইজন, একজন কলেজে চলে যায়, একজন স্কুলে চলে যায়, তারপরে ওদের জন্য রান্না বাড়া আছে, খাওয়া লোয়া আছে, বাসনপত্র কাপড় ধোয়া, অনেক কিছু আছে। এর ভিতরে মানে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যারা হাউস ওয়াইফ ভিডিও করছো তোমরা হয়তো আমার কষ্টটা বুঝতে পারবে আমি কত কষ্ট করে ভিডিও বানাই শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমি কিছুতেই তোমাদের ভালোবাসা পাচ্ছি না, তার জন্য কোনো সময় মনে হয় আমি আর ভিডিও বানাবো না, কিন্তু আমার একটা আশা, আমার একটা শখ, এটা আমার একটা।
ইউটিউবে কাজ করাটা আমার একটা খুব বড় স্বপ্ন। আমি ইউটিউবে যখন ভিডিও না ছাড়ি, তখন আমার কিছুতেই শান্তি লাগে না, কিন্তু যখন আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করি, তখন আমার মনটা অনেক শান্তি হয়। কিছুদিন ধরে অনেক বেশি জ্বর, জ্বরের জন্য গলাগুলা বসে আছে, আমি ভয়েস ওভারই করতে পারছি না গো। কি করব আমি এখন? আজ অনেক দিন হয়ে গেছে ভিডিও আপলোড করছি না, তার জন্য আজ একটা ভিডিও আপলোড করছি।
দেখতে পাচ্ছ, এখন বাজে সাড়ে দশটা, কিন্তু রোদের অবস্থাটা এতটা গরম পড়েছে। আশ্বিন মাসে কোনো দিনও এত গরম পড়তে আমি দেখিনি, কিন্তু এবার গরম আর সহ্য হচ্ছিল না, এতটা গরম একদম, মানে গরমের লেগে মানুষ দেখা যাচ্ছিল না। যেহেতু আমি কাপড় ধুয়ে কাপড় মেলে দিচ্ছি এখনে, কাপড় মেলা কমপ্লিট করে আরও অনেক কাজ ছিল। ছেলে মেয়ে পরীক্ষা চলছে, ওরা স্কুল কলেজে চলে গেছে, ওদের পরীক্ষা চলছে। আমি কাপড় মেলা কমপ্লিট করে এসে পড়েছি, ঘর মুছলাম, ঘর মুছে এবার করিডোরটা মুছে মুছে দিচ্ছি। করিডোরটা মুছে তারপরে রান্নার ব্যবস্থা করতে হবে। আজকে কী রান্না করব তাও ভাবছিলাম, কিন্তু সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, অনেকগুলা বাসন জমে রয়েছে। আগে আমি মুসুরিটা ভালো করে ধুয়ে এবার রোদে শুকাতে দিব, নাহলে ওটা আবার পচে যাবে। তো আমি রোদে দিয়ে দিয়েছি, এখনই আমি বাসনগুলো ধুয়ে নেব। উপরে এতটা রৌদ্র পড়ছিল জায়গাটার মধ্যে, কি বলবো, রোদের জন্য কিছুই দেখা যাচ্ছে না। এবার আমি বাসনগুলো এবার ধুয়ে নিচ্ছি। এখন বাজে সাড়ে দশটা। যেহেতু পরীক্ষা চলছে, বাচ্চারা জলদি জলদি এসে পড়বে, তার জন্য জলদি জলদি কাজ করছি। এবার আজকে বিশেষ কিছু রানবো না। এদিকে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিন বানাবো, মুসুরি ডাল দিয়ে বানাবো, পেঁপে দিয়ে, আরও বানাবো আলু ভাজা, তার সাথে পাঁপড় ভাজা, এইটুকুই মেনু করব, বিশেষ কিছু বানাবো না। এতটা রৌদ্র পড়েছে, মাছটা তো খাওয়া যাচ্ছে না, মাছ খেলেই পেটে ধরে যাচ্ছে, তার জন্য মাছ খাওয়াই ছেড়ে দিচ্ছি। আমি তো একদমই মাছ টাছ খেতে পারছি না, জ্বরের জন্য মুখে কোনো স্বাদই পাচ্ছি না। কী করব, কী ভাবছিলাম, কী হবে কী না হবে কিছুই ভেবে পাচ্ছি না, কী যে করি। একটু কিছু খেতে ইচ্ছা করছিল না। আমি আমার হাজব্যান্ডকে বলেছি, চলো আজকে ডাক্তার দেখাতে যাব, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যাচ্ছে। ও বলছে ঠিক আছে, তুমি তোমাকে নিয়ে আমি সন্ধ্যার সময় ডাক্তার দেখাতে যাব, তুমি ঝটপট কামগুলা সেরে রেডি হয়ে চলে যেও দোকানে। আমার হাজব্যান্ড চলে গেছে দোকানে, আর আমি আমার কর্ম করছি, মেয়েদের কর্ম তো তোমরা জানো, সারাদিনেই একটার পরে একটা লেগেই আছে। একটা শেষ করতে করতে দুইটা দুইটা বের হয়ে যাবে, একটার পরে একটা চলছে।
বিরক্ত লেগে যাচ্ছে, এতটা গরমের মধ্যে কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। মনে হচ্ছে কেউ যদি বলতো আসো আমাদের ঘরে এক মাস থেকে যাও, এতটা খুশি হতাম আর এতটা আশীর্বাদ করতাম। কিন্তু কী করব। এবার আমার বাসন ধোয়া কমপ্লিট করে নিয়েছি। এবার সিঁড়িগুলো ঝাড়ু দিয়েছি, সিঁড়িগুলো মুছে নেব। সিঁড়িগুলো অনেক ধুলা ধুলা হয়ে আছে, বাচ্চারা খেলাধুলা করছিল, তার জন্য এখানে অনেক কিছু পড়ে রয়েছে। আমি সিঁড়িটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন বাজে এগারোটা। আমার বাসন ধোয়া শেষ করতে করতে প্রায় এগারোটা বেজে গেছে। আর দেরি করা চলবে না, বাচ্চারা বারোটা সাড়ে বারোটার ভিতরে ওরা পরীক্ষা দিয়ে এসে পড়বে খাওয়ার জন্য। এবার আমি রান্নাটা বসিয়ে দিব। রান্না বাড়া কমপ্লিট করতে করতে অনেক দেরি হয়ে যায়। আবার হাজব্যান্ডও এসে পড়বে একটার দিকে। ও এসে খেয়ে আবারও দোকানে চলে যাবে। যেহেতু পূজা চলছে, পূজার মধ্যে অনেক বেশি কাজ। ও দুপুরবেলা একবার বলেছিল আসুন না বলে, ও যদি ঘরে না আসে তারপরে আবারও আমার দোকানে যেতে হবে। এবার দেখেছো আমার কাপড়গুলো শুকিয়ে গেছে, এবার আমি কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি ঘরে। এখন বাজে সাড়ে বারোটা। আমার রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। রান্নাবাড়া কমপ্লিট করে এবার যা যা কাপড় ধুয়েছি কাপড়গুলো ভাঁজ করে ঘর দুয়ার গুছিয়ে নেব। আর বিশেষ কিছু বলছি না, তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। এবার ভালো থাকো, সুস্থ থাকো, সব্বার পাশে থাকো।